আমরা আরবি 29টি হরফ স্থান সহ এবং মাকরাজ মস্ক করব, মোটা হরফ পাতলা হরফ সব। প্রথম শুরুতেই গলা থেকে তিন জায়গা থেকে হরফ উচ্চারিত হয়, তা স্থানে দেওয়া আছে, কিন্তু আমি এটা বুঝিয়ে দিই আপনাকে। হলকের শুরু থেকে আগে বোঝাই। হলকের শুরু কাকে কয়? এই নিচেরটা এটা হলো হলকের শুরু, এই মধ্যেটা যে এটা হলকের মধ্যখান, আর এই উপরেরটা যে এটা হলো হলকের শেষ। হলকের শুরু থেকে উচ্চারিত হয় হামজা হা। এই যে এই হলো হামজা হা, হলকের শুরু থেকে উচ্চারণ হয়। এটি স্বাভাবিকভাবে উচ্চারণ করতে হবে, গলা থেকে শুধু বার করবেন, খুলে খালি আওয়াজ করবেন হ্যাঁ হ্যাঁ। আর হামজাটা এটা জবর জবর বেশি হলে এটা শক্ত করে উচ্চারণ করতে হয় আ এ ও। এটা হলো গলার শুরু থেকে, মাকড়া দিয়ে আছে গলা নিচে থেকে অংশ থেকে বুকের সাথে সংযুক্ত, এই যে বুকের সাথে নিচেরটা সংযুক্ত আছে, তাই এটা হামজা হা উচ্চারণ স্বাভাবিকভাবে উচ্চারণ করতে হবে। যেমন আ এ ও হা হি হু, হামজা আর হা, এটি হলকের শুরু থেকে উচ্চারিত হয়। আর এবার হলকের মধ্যখান দেখি, এই হলো হলকের মধ্যখান। এই মধ্যখান থেকে উচ্চারণ হবে আইন হ্যাঁ, আইন হ্যাঁ, আইন হ্যাঁ। যেমন একটু চাপ দিয়ে যে এইভাবে আইন হ্যাঁ, আইন হ্যাঁ। এই যে মাকড়াজে দেওয়া আছে গলার মাঝখান থেকে, হলকের মধ্যখান থেকে উচ্চারিত হয় আইন হ্যাঁ। এবার জবর যে পেজ দিয়ে মশ করি আ এ ও আ এ ও আ এ ও হ্যাঁ হে হো হ্যাঁ হে হো। হালকা একটু চাপ দিয়ে দুটো হরফ উচ্চারণ করবেন হে হো। এবার শেষ অংশটা দেখি, এই যে উপরে যেটা এটা শেষ অংশ, উপরে এটা শেষ অংশ, গইন খ উচ্চারিত হয়। এই যে এই হরফটি উচ্চারণ হতে হয় উপরের অংশ থেকে, শেষ অংশ থেকে গইন খ উচ্চারিত হয়। এর মাখরাজ দেখে নিই। এর মাখরাজ হলো এটা উপরের অংশ থেকে উচ্চারণ হবে, তালু উপর দিকে উঠবে, এটি মোটা হরফ, এই দুইটি গইন খ। মোটা হরফ উচ্চারণের সময় ঠোঁট 2 আঙ্গুল পরিমাণ ফাঁক হয়ে যাবে এবং পাতলা হরফ 1 আঙ্গুল পরিমাণ।
গলার উপরের মুখের, এই মুখের সাথে লাগানো অংশে থেকে উচ্চারিত হয়। এই মুখের সাথে লাগানো এই উপরের অংশ থেকে, এটা উপরেরটা থেকে উচ্চারিত হয়। যেমন এরকম শব্দ করতে হবে, খ খ খ এরকম নয়, উচ্চারিত হবে না। যেমন গ গ খ খ গাইন গাইন, তালু উপর দিকে তুলে দেবেন, খ খ খ খ। এবার হালকা দিয়ে বসে করি, গ গই গ খ খি খ খ খি খো। এবার আমরা কফ হরফ মাস করি। কফ হরফ মোটা একটি হরফ, এই উপর দিকে তালু উঠবে। এই দেখেন কীভাবে তালু উঠছে, এটি খেয়াল রাখবেন, মাকরাজ বুঝিয়ে দিতেছি এই কয়ার মাধ্যমেই। এই তালু দেখেন উপরে উঠে বাইরে বাজতাছে, এর মাকরাজ জিহ্বার গোড়া হতে উচ্চারিত হয়, মানে জিহ্বার গোড়া তারপর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে। স্থানটা আরও জুম করে দেখাই দিই। এই দেখেন তালুটা কিভাবে লাগছে, এইভাবে তালুটা লাগবে, কফ উচ্চারিত হবে। কফ কফ ক কি কো ক ক কি কি কো কো ক ক কি কি কো কো। এবার কাফ হরফ, এই দেখেন কাফ হরফ মাকরাজ, কফ হরফটা একটু গোড়াতে লাগছে, কাফ হরফ তার থেকে একটু সামনে লাগছে। এটা হলো মাকরাজ। জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তারপর ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে কাফ কাফ। এটা গোড়ার মধ্যে লাগবে, আর এটা গোড়া থেকে একটু আগে বাড়িয়ে উচ্চারণ করতে হবে কাফ স্বাভাবিকভাবে। কা কি কো কা কা কি কি কো কো কা কা কি কি কো কো, স্বাভাবিক উচ্চারণ হবে। আর এটা মোটা হবে, এই কফ হরফ মোটা মোটা হবে। জিম শিন ইয়া এই তিনটি হরফ মাকরাজ এই যে জিহ্বার মধ্যখান এইখানে বাজবে, তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে জিম শিন ইয়া। জিহ্বার মধ্যখান তার বড় উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে জিম শিন ইয়া। প্রথম জিম হরফ মাস করি, জা জি জু জা জা জি জি জু জু। শিনের একটা শব্দ করতে হবে শা, শি, শু, শাশা, শিশি, শুশু, শাশা, শিশি, শুশু। এবার ইয়া, ইয়ার উপর পেশ হলে ইউ হয়, সবসময় খেয়াল রাখবেন। ইয়া, ই, you, yeah, E, you, yeah, E, you. এবার দ হরফ মাস করব। দ হরফে মাকরাজ জিব্বার, এই মাকরাজ দেখি জিব্বার মধ্যভাগের কিনারা এক পাশ। মধ্যভাগ কোনটা? এই যে এইটুকু আমাদের জিহ্বা, এর মধ্যভাগ এইটুকু আর এইটুকু, এদিক থেকে উচ্চারণ করতে হবে বদ, বদ। দুনো সাইড দিয়ে লাগাবেন, এদিক দাও এদিক দাও, যে উপরের দাঁতের মাড়ির সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে। দাঁতের মাড়ি ঘোড়ার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে এমনি। বদ, দু পাশ দিয়ে লাগালে অতি উত্তম। বদ, এই দেখেন এই সাইড দেওয়া লাগবে, এই সাইড দেওয়া লাগবে দাঁতের গোড়ার সাথে, আবার এই উপরে একটু লাগবে। তারপর উচ্চারণ হতে হবে ব, বই, দো, দ, দ, দি, দি, দো, দো, দ, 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 দি, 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 দো, দো, দ, দ, দি, দি, দো, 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 দি, দ, দ, দি, দো। এবার লাম হরফ। লাম হরফ উচ্চারিত হবে জিহ্বার আগার দুই কিনারা, জিহ্বার আগার দুই কিনারা, মানে যেমন ধরো জিহ্বা এই এরকম একটা জিহ্বা, আগা হলো যেমন আমি দেখাইতেছি এরকম একটা জিহ্বা, আগা এলো এইটা, এর কিনারা এই সাইডে একটা, এই সাইডে একটা কিনারা, তেমন এই দাঁতের সাথে লাগবে এবং এই দাঁতের সাথে লাগবে, ওই কিনারাগুলো আগে উচ্চারণ করতে হবে। জিহ্বার গোড়া মারির সাথে লাগবে, এমনি লাগে উচ্চারণ করতে হবে লাম, লাম, লাম। এই দুই দাঁতের সাথে লাগতেই হবে না, উচ্চারিত হবে না এই দুই দাঁতের সাথে, আর মারির সাথে লাগবে। লা, লি, লু, লা লা, লি লি, লু লু, লা লা, লি লি, লু লু। স্বাভাবিক উচ্চারণ হবে, কোনো মোটা হরফ না। আর এই দদ হরফ মোটা, খেয়াল রাখবেন, এই দদ হরফ মোটা সবচেয়ে কঠিন একটি হরফ।
আর নুন হরফ মাকরাজ জিহ্বার আগা সামনের উপরের তালুর সাথে লাগিয়ে, মানে জিহ্বার আগা তারপর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে নুন। তালু হলো এইটা, এইটা হলো তালু, যেদিকে আমি দিয়ে দিছি এটা হলো তালু, দাঁতের গোড়ার সাথে লাগানো যাবে না, তার থেকে নিচে তালুর সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে নুন, নুন, নুন। নানা, নিনি, নুনু, নানা, নিনি, নুনু। স্বাভাবিক উচ্চারণ করতে হবে, এটা মোটা পাতলা হরফ। এই র হরফ জবর এবং পেশ হলে এটা মোটা হয়ে যায়, জেরের সময় পাতলা করে উচ্চারণ করতে হবে। র হরফ তালুর সাথে লাগছে, এই দেখেন র হরফ কীভাবে আগার একটু বেগিয়ে দিয়ে উচ্চারণ করা হইতেছে। এই আগাটা একটু বেগিয়ে দিয়ে সামনে আগার একটু এই যে এরকম করে বেগিয়ে দিয়ে উচ্চারণ করতে হবে। র এইভাবে লাগবে, র র জবর জের পেশ, র মাকরাজ এইটা, এই দেখেন জিহ্বার আগার পিঠ সামনের উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে র, রি, রু, র র, রি রি, রু রু, র র, রি রি, রু রু, র র, রি রি, রু রু। এবার তো দাল তা উচ্চারণ করব। মাখরাজ দেখে দিই, স্থান দেখে দিই। এই যে দাঁত, দুই দাঁতের গোড়ার সাথে লাগবে, এই এখানে দুই দাঁতের গোড়ার সাথে, সামনে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে ত দাল তা। সামনে দুই দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে ত দাল তা, ত দাল তা উচ্চারণ করতে হবে। আবার দেখি দিই, এই দুই দাঁতের গোড়ার সাথে, সামনের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে ত দাল তা, প দাল তা। এইখানে কিন্তু দুই দাঁত আছে, এই দুই দাঁতের সাথে লাগিয়ে সামনের উপরে দুই দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে, দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে দিতে হবে, না উচ্চারণ তো হবে না, এই গোড়ার সাথে লাগিয়ে উচ্চারণ করবেন ত দাল তা। বা ত হরফ মশহুরি প্রথম ত পই মোটা হরফ, এটা গোড়া উপর দিকে তুলে দিতে হবে। ত পই তো ত ত পই তি তো তো। এবার দাল হরফ দাল দি দু। এবার তা হরফ তা স্বাভাবিক উচ্চারণ হবে তা তি তু, তা তা তি তি তু তু, তা তা তি তি তু তু। এই তো হরফটি মোটা, আর এই তিনটি হরফের মধ্যে কোনোটি মোটা হবে না, সবটি পাতলা হবে।
এবার জাল হরফ, জাল হরফের মাকরাজ জিহ্বার আগা, মানে জিহ্বার এই ধরেন এরকম একটি জিহ্বা, জিহ্বার আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে। আগার সাথে উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে, উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে। সা, জাল, জ, এই যে জিহ্বার আগা উপরে দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে। ত, জ, জাল, সা, জ, জাল, সা, এই তিনটে হরফ জ, জাল, সা মনে রাখবেন। এই আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে, এই আগার সাথে যে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে। জ, জাল, সা। প্রথমে সা মশহুরি, সা বাতাস বের করবেন, হামস করবেন। সা, সি, সু, সা সা, সি সি, সু সু, সা, সি, সু। এবার জাল হরফ, জা, জি, জু, জা জা, জি জি, জু জু। এই জ হরফটা একটু মোটা করে উচ্চারণ করতে হবে। জ গোড়া উপর দিকে তুলে দিবেন, এটা মোটা হরফ। জ, জি, জু, জ জ, জি জি, জু জু। মোটা হরফ, অতিরিক্ত মোটা করা যাবে না। জ, জি, জু। এবার সদ, সিন, এদা এই হরফটি উচ্চারণ করবো আমরা। আর মাকড়া জেনে নিই, জিহ্বার আগা নিচের দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে, নিচের দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে। জিহ্বা আগার নিচের দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে, উপরের দাঁতের না। এই নিচের দাঁতের এই আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে, এই এরকমভাবে। বা যদি না হয় তাহলে নিচের দাঁতের মধ্যখানে লাগিয়ে উচ্চারণ করবেন, নিচের দাঁতের গোড়ার একটু উপর দিকে মধ্যখানে লাগিয়ে উচ্চারণ করতে হবে। আগা সদ, সিন, জা, সিন, সিন এমনি শব্দ করতে হবে, স এরকম শব্দ করতে হবে, জা এরকম শব্দ করতে হবে, না উচ্চারণ হবে না। মাকরাজ দেখেন আবার আগার সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে, আগা বা মধ্যভাগ লাগিয়ে উচ্চারণ করতে হবে, যে শব্দ করে স স, সা সা, জা জা শব্দ যে করে, এটা হলো মাকরাজের কাজ, সিফাতের কাজ শব্দ। সিন হরফ উচ্চারণ করি, সিন, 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 সা, সি, সু, সু, সু এত গভীরভাবে সদের মতন করা যাবে না, স্বাভাবিক উচ্চারণ সু, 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 সু। এবার সদ হরফ, সদ হরফ মোটা হবে, এটার গোড়া উপর দিকে উঠে হয়ে যাবে। সদ হরফ অনেক মোটা করতে হবে। স, সই, সু, স, স, সি, সি, সু, সু, স, স, সি, সি, সু, সু। এবার জা হরফ মশ করবো। জা হরফ শব্দ করতে হবে, তিনটি হরফ, এই তিনটি হরফ জা, জি, জু, জা জা, জি জি, জু জু, জা জা, জি জি, জু জু, জা জা, জি জি, জু জু। এখানের মধ্যে থেকে সদ হরফটাই মোটা, আর কোনো হরফ মোটা না, এটি পাতলা হরফ। দুই ঠোঁট থেকে উচ্চারিত হয় তিন হরফ, ওয়াও, ফা, বা, মিম, চারটি হরফ। প্রথম ফা, ফা নিচের ঠোঁটের পেট, নিচের ঠোঁটের পেটের সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে। নিচে এই দেখেন, দুই ঠোঁটকে গোল করে ঠোঁটের মধ্যভাগ হতে উচ্চারিত হয়, মানে নিচের ঠোঁটের পেটের সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে ওয়াও। আগে ওয়াওটা মশ করি, পরে ফা। ওয়াও দুই ঠোঁট গুডুল করে উচ্চারণ করতে হবে। ওয়া, উই, ও, প্রথম গুডুল হবে, তারপর আবার ভাগ হয়ে যাবে, আবার গুডুল হবে। ওয়াও, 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 হারাকাত মস্ক। ওয়া, উই, ও, ওয়া, উই, ও। ফা, ফা হরফ উচ্চারিত হবে উপরে দুই দাঁতের আগা নিচের ঠোঁটের পেটের সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে, মানে উপরের দুই দাঁত, সামনের দুই দাঁত, দুই দাঁতের আগা নিচের ঠোঁটের পেটের সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে। একটা বাতাস বের করতে হবে, ফার এক হামস করবেন। ফা, ফি, ফু, ফা ফা, ফি ফি, ফু ফু, ফা ফা, ফি ফি, ফু ফু, ফা ফা, ফি ফি, ফু ফু।
এবার বা হরফ দুই ঠোঁটের বেজা স্থান থেকে উচ্চারিত হয় বা। বেজা স্থান থেকে মানে সুখ বেজা স্থান থেকে স্বাভাবিকভাবে উচ্চারণ করতে হবে বা বা। দুই ঠোঁট অতিরিক্ত চিবানো যাবে না, স্বাভাবিকভাবে দুই ঠোঁট ভিজা অংশ থেকে উচ্চারণ হবে দু ঠোঁটের বা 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 স্বাভাবিক। বা বি বু বাবা বিবি বুবু, পাতলা করবেন বাবা বিবি বুবু। এবার মিম হরফ দুই ঠোঁট শুকনো জায়গা, দুই ঠোঁটের শুকনো জায়গা থেকে উচ্চারণ করবেন, দুই ঠোঁট মিশাবেন শুকনো জায়গা, উপরে শুকনো জায়গা নিচে শুকনো জায়গা মিশিয়ে উচ্চারণ করবেন, অতিরিক্ত বীজ অংশ ভিতর দিকে যাবে, উচ্চারণ হবে মিম মামা মিমি মুমু মা মি মু মামা মিমি মুমু মামা মিমি মুমু।